বিসমিল্লাহির রহমানির রহিম। নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Mohammad Akimul Islam Mohan. Doctor Mohammad Akimul Islam Mohan M B B S, B C S স্বাস্থ্য, এম এস ইএনটি, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon, Rangpur medical college হাসপাতাল, রংপুর। যে সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয়: নাকের রাইনোপ্লাস্টি, সেপ্টোপ্লাস্টি ও এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, কানের পর্দা জোড়া লাগানোর জন্য টিমপেনোপ্লাস্টি প্লাস্টি অপারেশন, গলা থাইরয়েডেক্টমি এবং প্যারাটিডেক্টমি ও টনসিলেকটমি, স্লিপ সার্জারির ঘুমের মাঝে নাক ডাকা ও নিঃশ্বাস আটকে যাওয়া, শ্বাসনালী ল্যারিঙ্গেকটমি, ডিএলও বায়োপসি ও মাইক্রো ল্যারিংজিয়াল সার্জারি এবং ক্যান্সার, হেড-নেক ক্যান্সার সার্জারি ও ফ্ল্যাপ রিকনস্ট্রাকশন এর সুচিকিৎসা দেওয়া হয়। নাকের, কানের, গলার স্লিপ সার্জারি, শ্বাসনালী ও ক্যান্সারের সুচিকিৎসা দেওয়া হয়। এই সকল রোগ যাদের রয়েছে তারা এই সকল রোগ আর না পুষে অতি দ্রুত এই ডাক্তারের শরণাপন্ন হয়ে সুচিকিৎসার মাধ্যমে এই রোগগুলো থেকে মুক্তি পেতে পারেন। রংপুর বিভাগের মধ্যে এই ডাক্তার মোটামুটি অনেক ভালো এবং এই ডাক্তারের অনেক সুচিকিৎসা দিয়ে থাকেন। আপনারা চাইলেই এই ডাক্তারের সুচিকিৎসা নিয়ে অতি দ্রুত এই সকল রোগ থেকে মুক্তি পেতে পারেন। এই সকল রোগ কেউ দেহের মধ্যে পুষে রাখবেন না, অবশ্যই এই সকল রোগের সুচিকিৎসা করবেন।
যোগাযোগের ঠিকানা: ডাক্তারের ব্যক্তিগত নম্বর zero one eight four three seven eight six eight four eight এবং প্রথম সহকারী zero one double eight six seven eight six eight four eight এবং দ্বিতীয় সহকারী zero one double eight six seven eight six eight four seven. ডাক্তারের ব্যক্তিগত নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডাক্তারের প্রথম সহকারী অথবা দ্বিতীয় সহকারীর এই নিম্নোক্ত নম্বরে যোগাযোগ করে এই ডাক্তারের সিরিয়াল পেতে পারেন। ডাক্তারের ঠিকানা সিরিয়ালের জন্য কল করুন এই নম্বরে এবং রোগী দেখার সময় বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতি শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার নিয়মিত রোগী দেখেন, কিন্তু প্রতি শুক্রবার বন্ধ থাকে। পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, ভবন নম্বর চার, বাড়ি সাতাত্তর বাই এক, রোড নম্বর এক, ধাপ, jail road, Rangpur. Thanks for watching the video. Subscribe now. Please like, comment and share.